হ্যালো সবাইকে, welcome back to my channel. So আজকে আমি একটা ব্লগ স্টার্ট করেছি, আর আজকে বেরিয়ে তোমাদের সাথে ইন্ট্রোটা শুট করছি। তার কারণ এই যেখানেও এসে সেই ট্রেনের আওয়াজ, মানে আমি যেখানে শ্যুট করতে যাবো সেখানে ব্যাকগ্রাউন্ডে কিছু একটা বাজবেই। আর আমার বাড়িতে সামনে হচ্ছে গিয়ে কিছু একটা চলছে আর কি, গান বাজনা, পেছনেও কিছু একটা আওয়াজ হচ্ছে। যাই হোক, এত বিরক্তির মাঝে তোমাদের সাথে ইন্ট্রো শ্যুট করছি, কি বলি নিজেই জানি না। তো আজকে হচ্ছে গিয়ে আমার খুব প্রিয় একটা মানুষের বার্থডে, আর সেটার জন্যই আজকে মানে অ্যাক্সিডেন্টলি বলতে পারো ব্লগটা স্টার্ট করছি। আর বাড়ি থেকে এটা ঠিকঠাক করে মানে বাড়ির থেকে ভেবে এসেছি, বাট ব্লগটা শ্যুট করিনি। আর এখন হচ্ছে কি আমি হালিশহর স্টেশনে রয়েছি, অলরেডি আমি দেরি করে ফেলেছি, ট্রেন মিসও করে গেছি। আর ও ওখানে দাঁড়িয়ে রয়েছে নৈহাটি স্টেশনে, মানে ওকে আমি দাঁড়াতে বলেছি, ও কিছুই জানে না। তো চলো দেখা যাক কতটা কি করতে পারি ওর জন্য সমস্ত কিছু, মানে যা যা করবো, কি করছি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি এখানে যেহেতু স্টেশনে শ্যুট করছি, সবাই আমার দিকে হা করে তাকাচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটাকে কন্টিনিউ স্টার্ট করছি, আর তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি এখন চলে এসেছে হচ্ছে কি নৈহাটি স্টেশনে, আর ও ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। ফোন করলাম, এবার যাবো। অনেকক্ষণ ওকে ওয়েট করিয়েছি, ট্রেনটাও মাঝখানে ঘুরে গিয়েছে। যাই হোক, আমার সব কিছুতে দেরি হয়। তো চলো আগে ওর সাথে গিয়ে দেখা করি, তারপরে বাকি সমস্ত কিছু করবো আর তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে তোমাদেরকে একটু আগে যে মানুষটার সাথে পরিচয় করলাম, এই মানুষটা আমার জীবনে অনেক কিছু করেছে। এই ইউটিউবের পেছনে সর্বপ্রথম হাত ছিল এই মানুষটা। সত্যি আমি কোনোদিন তাকে ভুলতে পারবো না। যাই হোক, তার জন্মদিন ছিল 7ই মে।
তো
সেই দিনকে আমি গেছিলাম তার সাথে দেখা করতে আর কি। আর এই দিদি কিন্তু আমার বাড়ির পাশেই থাকে। অ্যাকচুয়ালি ওর নৈহাটিতে কাজ ছিল, সেই সূত্রেই আমি ওকে বলেছিলাম যে তুই ওখানেই দাঁড়া, আমি আসছি।
ছিল
আর যেহেতু নৈহাটিতে এখন একটা নতুন জুডিও ওপেন হয়েছে, তো ভাবলাম যে কালেকশনটাও দেখা হবে আর ওর জন্য কিছু একটু পারচেস করে ওকে গিফট করাও হবে। সো অনেক কিছুই ভেবে গেছিলাম, বাট সমস্ত কিছুটা পসিবল হয়নি একা হাতে।
হবে।
আর হ্যাঁ, ও না বেশি ওয়েস্টার্নের থেকে ট্র্যাডিশনাল ড্রেসগুলো বেশি পছন্দ করে আমার মনে হয়। আমি ওকে সবসময় এগুলোই পরতে দেখি, তার জন্য ভেবেছিলাম যে ওর জন্য একটা সুন্দর কুর্তি পারচেস করবো। তো এখানে দেখছিলাম, বাট আমি খুব কনফিউজড হয়ে গেছিলাম। আর কালেকশন আমার যে খুব ভালো লেগেছে তা নয়, বাট তারপরে আমার একটা কুর্তি বা চুড়িদার যাই বলো না কেন, ওটা আমার ভীষণ পছন্দ হয়েছে। বাট ও নিতে চাইছিল না, জানি না কেন। যাই হোক, আর আমি এখানে পুরো এতটাই কনফিউজড যে ওর মানে বুঝতে পারছি না যে ওর কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। আর ও আগেই যে মানে ওকে আমি না বলিনি যে আমি তোর জন্যই কিনছি, ওই জন্য ও আরোই বুঝতে পারছিল না।
এটার থেকে হলুদটাই বেশি ভালো লাগছে। কি ওইটা দিয়ে আমার মন বসেছে না।
তারপর যাই হোক, ওকে বলে কয়ে অনেকগুলো কুর্তি ওকে দেখছিলাম যে কোনটা ওর ওপরে ভালো লাগছে। ওকে সবই ভালো লাগছিল, বাট আমার ঠিক মন পছন্দ হচ্ছিল না বলে লাস্টে এইটাও বললাম যে চল ট্রায়াল দিবি চল, তো এবার আমি বুঝতে পারছি। তো ওকে ট্রায়াল দিতেও ঢুকিয়েছিলাম।
না।
যাই হোক, আর হ্যাঁ তোমাদের আরও একটা কথা বলে রাখি যে এই দিদিটা আমার থেকে প্রায় 2-3 বছরের বড়, আর আমরা না ছোট থেকে মানে বন্ধু বলতে পারো, বাট ক্লোজ, ও আমার মানে খুবই কাছের একটা মানুষ হয়ে গেছে আস্তে আস্তে।
আর খুব আর আমাদের
বন্ধুত্বটা না একদম ছোট বয়সে, মানে 4-5 বছর বয়স থেকে আমরা একসাথে খেলাধুলা করতাম।
অ্যাকচুয়ালি
ওকে আমি দিদি বলেই মানি, যার জন্যই মানে এত কিছু। আর কোনোদিনই না আমিও জন্মদিনটা পালন করিনি, আর সম্ভবও হয়নি সব সময়। আর এই বছরে ভেবেছিলাম যে না এবার কিছু একটা করতেই হবে, মানে মন খুব ভালোভাবে চেয়েছিল যে না আমি করব, সেই জন্যই ভেবেছিলাম যে চলো কিছু না করি কিছু তো একটা গিফট আমি ওকে আজকে এবছরে দেবো।
বই তো
সেটার জন্যই আর কি দেখছিলাম যে ওকে কোনটা পরে ভালো লাগছে। যাই হোক ও ট্রায়াল দিয়ে দিয়ে 14 বার বাইরে এসে এসে দেখাচ্ছে আমাকে যে দেখ কোনটা ভালো লাগছে।
তো লাস্ট
লাস্ট অব্দি একটা কুর্তি পছন্দ হয়েছে, যে হোয়াইট কালারের যেটা তোমরা দেখলে ওটাই পছন্দ হয়েছে আর ওটাই নিয়েছি। আর কয়েকটা খুচখাচ সাজের জিনিসও কিনেছি, সেগুলো আর খুব একটা দেখানো হয়নি।
ছিলাম
আর এখানে জুডিওর কালেকশনগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে নাইট স্যুটগুলোও রয়েছে, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, বাট আমার একটু হাই লাগছে মানে বলতে পারো, মানে লোকাল মার্কেটে আরও একটু কমে পাওয়া যেতে পারে আমার মনে হয়।
মানে
যাই হোক তোমাদের যদি মনে হয় তাহলে এখান থেকে পারচেস করতে পারো। তবে জুডিওর কালেকশন আমার মনে হয় নৈহাটির থেকে ব্যারাকপুরের যে জুডিওটা রয়েছে সেখানে প্রচুর মানে হিউজ কালেকশন আছে আর ভালো ভ্যারাইটি রয়েছে, মানে ওখানে বেশ ভালো কালেকশন রয়েছে সমস্ত কিছুরই। তারপরে চলেছিলাম এখানে বিউটি মেকআপ স্টোরের এখানে যে একটু নেল পালিশ দেখার জন্য, ওর জন্য একটা নেল পালিশ দেখছিলাম, অ্যাকচুয়ালি ওর জন্যই এসেছিলাম। তারপরে কয়েকটা ফ্রেগনেন্সও দেখছিলাম, বাট সব ফ্রেগনেন্সগুলো আমার একই লাগছিল, মানে আমি সব শুকে শুকে দেখছিলাম যে কোনটা ভালো লাগছে। যাই হোক কোনোটাই সেরকম বিশেষ ভালো লাগছে না, যদি ভালো লাগতো তো আমি ওর জন্যই একটা নিতাম। তো ওকে দেখাচ্ছিলাম যে কোনটা ভালো লাগছে, বাট ওরও সেরকমই অবস্থা, মানে আমার মতোই কনফিউজড হয়ে গেছে, কোনোটাই ভালো লাগছে না। এরপরে গেছিলাম আমি একটুখানি ওপরে জেন্টসের সেকশানে, কারণ আমার জামাইবাবু মানে নতুন জামাইবাবুকে কিছু একটা গিফট করার জন্য, আর সেটা মা বলেছিল যে নিয়ে যাওয়ার জন্য। তো আমি ভাবছিলাম যে এখান থেকে সেরকম কিছুই পছন্দ হচ্ছে না, একটু ছাপড়ি ছাপড়ি ব্যাপার আছে, আর ও না এই সমস্ত জিনিস একদমই পরে না, তার জন্য ভাবলাম যে চলো গরমকালই যখন একটা হালকা পাতলা টি শার্টই গিফট করা যায়। তো এখান থেকে একটা টি শার্ট দেখছিলাম আর সাইজটা দেখছিলাম আর কি, ও খুব লম্বা বাট খুবই রোগা, তার জন্য আমি দেখছিলাম যে কোনটা ওর গায়ের সাথে যাবে আর কি, সেটাই আমি মেপে মেপে দেখছিলাম নিজের ওপরে, বেশ আমাকেও ভালো লাগছিল। যাই হোক এখান থেকে একটা টি শার্ট নিয়ে নিয়েছিলাম, মানে এই টি শার্টটাই নিয়েছিলাম, আর অনেকগুলো কালার অপশনও ছিল যদিও বা এখানে, বাট আমার এটাই বেশি ভালো লাগছিল। তো চলো এখান থেকে কেনাকাটা করে এবার আমরা যাব হচ্ছে খাওয়ার জন্য। আর নৈহাটিতে রিয়াদি মানে যে যার বার্থডে আর কি, সেই বললো যে এই আওয়াদ নামে এই রেস্টুরেন্টটা নাকি খুবই সুন্দর দেখতে, প্লাস খাওয়া দাওয়াও নাকি খুবই সুন্দর আর কি খাবার দাবার। আমি ভাবলাম যে চল ঠিক আছে এখানেই যাওয়া যাক। তো ও ভেবেছিল যে ওই আমাকে খাওয়াবে, তো এটা প্ল্যান করেই ও আর কি নিয়ে বেরিয়েছিলাম আমি, আর মানে ও এটা ভেবেছিল আর কি রাস্তায়, নাহলে তো আগে ও কিছুই জানতো না, বাট আমি বাড়ির থেকে ঠিক করে গেছিলাম যে আজকে সম্পূর্ণ ট্রিটটা আমি দেবো ওর সাথে। তো যাই হোক, তারপরে এখানে চলে এসেছিলাম আর এখানে দেখছিলাম যে ও না অ্যাকচুয়ালি কি বলতো কোনো মানে নন ভেজ কিছু খাই না, ও সমস্ত কিছু ভেজ, মানে ও মাছ মাংস খুব একটা পছন্দ করে না, ও কোনোদিনই খায় না সেভাবে।
খায়।
তো ভেজ আইটেমই খুঁজছিল আর আমি এদিকে বিরিয়ানি খুঁজছিলাম, বুঝতে পারছো মানে বার্থডে গার্ল ভেজ খাবে আর আমি নন ভেজ, মানে কি অবস্থা দিনের। যাই হোক, এখানে দেখছিলাম খুব সুন্দর, এখানে অ্যাম্বিয়েন্সটা তো ভীষণ সুন্দর আর খুবই সাজানো গোছানো একটা জায়গা, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর আমি এখানে দেখছিলাম যে অপশানগুলো যে কি আছে কি না আছে, কেমন কি লাগছে, মানে যাই হোক এখানে দেখছিলাম। আর তো এরপর এখান থেকে একটা চয়েস করে একটা খাবার অর্ডারও করে দিলাম। ও ভেজ আর আমি নন ভেজ, বুঝতেই পারছো।
আর
খাবার যতক্ষণ না আসছে ততক্ষণ আমি আবার ওই পৃষ্ঠা উল্টে উল্টে দেখছিলাম যে আরও কী কী খাবার আছে, খেতে তো পারি না তাও দেখতে থাকি। যাই হোক, ওর বার্থডে চলে গেছে, তবুও বলবো যে তোমরা কামনা করো যেন ওর সারা জীবন খুব ভালো থাকে আর এরকমই যেন হাসি খুশি আর ওর মনটা যেন এরকমই ভালো মানুষই থাকে।
আর আর
এবার তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে দিদি বার্থডে স্পেশালে তুমি কেক কেন কাটালে না একটা। তো ওকে না আমি অনেকবার বলেছি, অনেকবার আনতেও গেছি, ও আমাকে জোর জবরদস্তি আনতেও দেয়নি, বলছে আমি খাবো না, মোটা হয়ে যাবো এই সেই, মানে ওর অনেক সমস্যা, তাই জন্য আমাকে বলছে কি আমি খাবোই না, তুই আর খরচ করবি না, আমাকে বকছে রীতিমতো। তো সেই জন্য আমাকে জোর করে আর আনতেও দেয়নি, আর অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য আমি আরও লাস্টে বাড়ি চলে এলাম, যে বললাম ঠিক আছে তাহলে কেকটা আজকে দিনের মতো বাদই থাকুক।
তো আমরা এখন আওয়ার থেকে বেরিয়ে গেছি, মানে আমাদের না ওখানে বসে খাওয়ার কথা ছিল, আর এই যে আমরা পার্সেল নিয়ে বেরিয়ে গেছি, কারণ বাড়ি গিয়ে শান্তি করে খাবো এই জন্য।
আমার তাড়া ছিল বলে বেচারার বসে খাওয়া হলো না।
না না, আমারও তাড়া ছিল, কারণ আমার মা ওই বাড়ির ওখানে আবার ওয়েট করে থাকবে, ওখান থেকে নিয়ে যাবো মাকে একেবারে, ওই জন্য দুজনারই তাড়াহুড়োর জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি পার্সেল নিয়ে, কারণ অলরেডি 8:30 8:45 বাজে, আমি ওই জন্য আর দেরি করি।
আর আজকে জুডিওতে কেনাকাটা করতে গিয়ে ওর জন্য আমি নিজের জন্য এই ক্লিপটা পারচেস করেছিলাম, আর ওকেও এই সেম দেখতে একটা ক্লিপ দিয়েছিলাম, আর এটার প্রাইস এই 80 টাকা মতো পড়েছে। সো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই, আজকের মতো এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ওকে অনেক উইশ করো। টাটা।